আজকে আমি তোমাদের দু রকমের ব্যানানা শেকের রেসিপি দেখাবো, যা খেয়ে তোমাদের মনও জোড়াবে আর গরমে অনেক তৃপ্তিও মিলবে। তাহলে চলো দেখে নাও আজকের আমার ব্যানানা শেকের রেসিপি। আর এটা কিন্তু খুবই হেলদি, যেটা বড় বা ছোট সবাই কিন্তু খেতে পারে। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা কাঠবাদাম, গোটা কাজু বাদাম, নিয়ে নিয়েছি খেজুর আর কাঠবাদাম কুচি করে নিয়েছি, কুচি করা চেরিও নিয়ে নিয়েছি আর কুচি করা পেস্তাও আমি নিয়ে নিয়েছি। এবার আমি দেখো বাজার থেকে খুব ভালো কিন্তু কলা কিনে নিয়ে এসেছি। আর এই সময়ে কলা কিন্তু খুবই ভালো পাওয়া যায় বাজারে। আর কলাগুলো কিন্তু আমি ভালো মতন ছুলে টুকরো টুকরো করে কিন্তু কেটে নেব, কারণ টুকরো টুকরো করলে পরে মিক্সচার গ্রাইন্ডে খুব ভালো মতন এটা গ্রাইন্ড কিন্তু হয়ে যাবে। তাই আমি একটা ছুরি দিয়ে খুব ভালো মতন এটা টুকরো টুকরো করে নিলাম। এবার আমি নিয়ে নিলাম একটা মিক্সচার গ্রাইন্ডার, আর সবগুলো কলা আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব গোটা খেজুর, গোটা কাজু বাদাম আর গোটা কাঠবাদাম। আমি কিন্তু এখানে ঠান্ডা মিল্ক ইউজ করেছি আর আমি এখানে দুশো গ্রাম দুধ কিন্তু দিয়েছি, তোমরা এটা মেপেও দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর ওয়ান টেবিল স্পুন হানি। আর খুব ভালো মতন করে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আর এপাশে আমি চলে এলাম আরেকটা ব্যানানা শেকের রেসিপি নিয়ে। এখানে আমি একটা কলা ছুলে নিয়েছি আর নিয়েছি একটা আপেল। আপেল আর কলাগুলো আমি কিন্তু ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব, যাতে এটা খুব তাড়াতাড়ি মিক্সচারে মিক্সড হয়ে যায় আর দানা দানাও না থাকে। এই জন্য কিন্তু আমি খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম একটা মিক্সচার গ্রাইন্ডার। এখানে আমি কেটে রাখা কলা আর আপেলগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম খেজুর, গোটা কাঠবাদাম আর গোটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম দুশো গ্রাম দুধ। দিয়ে দিলাম চারটা আইস কিউব। তার সাথে আমি দিয়ে দিলাম এক চামচ মধু আর এক চামচ চিনি। আর এবার আমি মুখটা ঢেকে দিয়ে আমি কিন্তু মিক্সচার গ্রাইন্ডারে খুব ভালো মতন মিক্স করে নেব। এরপর আমি দুটো গ্লাস নিয়ে চারটা করে কিউব কিন্তু গ্লাসগুলোতে ঢেলে দিলাম। প্রথম গ্লাসে আমি ব্যানানা দিয়ে যে শেকটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম, আর পরের গ্লাসটায় ব্যানানা আর আপেল দিয়ে যে শেকটা বানিয়েছিলাম সেটা আমি ঢেলে দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। এরপর আমি দুটো গ্লাসের ওপরেই ডেকোরেশনের জন্য চেরি, পেস্তা আর কাঠবাদাম যেটা আমি কুচি করে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো স্ট্র। তাহলে আজকের আমার এই এই দুই রকমের ব্যানানা শেক তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না।